আপনারা সকলে জেনেছিলেন এই একটা সুনাম ধন্যকারী কাড়া মালিকের বা গ্রামে কিন্তু একটা বিখ্যাত লড়াইয়ের ডাক দিয়েছিল কাড়া অলরেডি কিন্তু আমার চ্যানেলটা কিন্তু ছিল ছাড়া, আর এক নম্বরটা কিন্তু যা কোনো করে কিন্তু হয়ে গেছিল জোড়া, বাকিগুলা কিন্তু ছিল ছাড়া। তো সেইগুলো আজকে আমরা জানি নিব যে কথাকার কোন ভিন্ন লাগনি বা পেল কাটার সাথে হইলেও নাই হইলে কিন্তু জোড়া মানে খবরটা হবে আজকে ঝাড়া গুড়া। নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার। হ্যাঁ, ঈশানক নমস্কার।
নমস্কার।
যা আপনার নামটা কি আছে?
আমার নাম হচ্ছে বিধান কর্মকার, গ্রাম সোনাদহ, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, কোথাকার? হ্যাঁ, আপনি একটা মেলার ডাক দিয়েছিলেন, একবার ইউটিউবে কিন্তু হুচকেছিলেন যে আমার মেলাটা ক্যান্সেল হতে পারে।
হ্যাঁ, দিয়েছি একটা। হ্যাঁ, হতে পারে জোড়া না হলে, কিন্তু আজকে একটা ওই 2 নম্বরটা জোড়া হচ্ছে কনফার্ম।
হ্যাঁ, তা কী খবর আছে, হবে কি না? আচ্ছা, কনফার্ম হচ্ছে, তাইলে এখন হবে না ক্যান্সেল হচ্ছে মেলাটা?
হ্যাঁ, কনফার্ম হচ্ছে। না হবে, মেলা হবে।
হবে।
হ্যাঁ, জোড় হচ্ছে মানে আর কি করে ক্যান্সেল হবে?
আপনি প্রথম বলেছিলেন 5টা, তারপরে বললেন 7টা, 8টা, 9টা, আপনার মোট কটা হয়েছে কাড়া?
এখন 6টা।
মোট 6টা হয়েছে। আর বাড়বে আর কমবার কিছু ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, এখন বাড়ার ব্যবস্থা বলছে তো, এখন ধরো না 6টায় ধরো এখন, আর বাড়ার কিছু নেই।
6টাই আছে, আর বাড়ার কিছু নাই। তো সকলের জোড়া হয়ে গেছে,
হ্যাঁ, সকলিয়া দুটো এখনো হয়নি।
দুটো এখনো হয়নি। তার আগে আমি এখন জানতে চাইবো যে আপনি এখন মেলায় নিয়ম কি কি রাখছেন?
নিয়ম এখন যা চলছে।
যা চলছে মানে তো পিন্ডার কলা আড়ি কলা সকলে চলছে, কেউ কেউ গোটা গাঁয়ে খাতে না দিচ্ছে।
হ্যাঁ,
তো আপনারটা কেমন থাকবে?
আমারটা খাতে দেওয়া হবে।
ধর তারিখে
হ্যাঁ, তো কি মদ বড়া কি খাতে দিব?
মদ ভরা কেন তাইলে ভাত, হ্যাঁ সেইটাই, মানে ভাত খাতে দিবে আর মানে মদ মরা ওই সকল সম্পূর্ণভাবে বন্ধ, কারণ ওইটা বিধান কর্মকার ওকে নাই হচ্ছে পছন্দ।
ভাত খাতে দিব তবে। হ্যাঁ, না,
হ্যাঁ ঠিক না? তো আর কি নিয়ম থাকছে আপনার?
আর নিয়ম কই দেখো, জনটা চলছে এখন বলছি তো, যা চলছে বাঁশের বেড়া আছে যেমন।
এই হ্যাঁ, বাঁশের বেড়া আছে, তারপরে এই দর্শকের জন্য কিছু ব্যাপার অফার, জল থাকিবে।
হ্যাঁ হ্যাঁ, জল থাকবে।
আর এই মালিকদের জন্য কোনো নিয়ম টিয়ম আছে নাকি? দুজন চারজন পাঁচজন এড়ি কেটে গোড়া কেটে ঘাড়ে কেটে ঘাচা কেটে ঠেঙ্গা কেটে পেয়ে কেটে এড়ি কেটে
এটা যত গাঁঠাই আনবে কিন্তু তিনজনের বেশি নেই।
তে আপনাদের না?
হ্যাঁ, আমাদেরও তিনজন।
আচ্ছা আচ্ছা। তো বলছি সকালে আপনার, সকালে কাড়া বিকাল আপনার কি হচ্ছে?
বিকালে মুরগা লড়াই হবে।
মুরগায় মোটামুটি প্রাইস কেমন থাকে একটু সংক্ষেপ বললে একটু ভালো হয়।
প্রাইজ আছে 1000 করে আছে, 500 করে আছে, 300 করে আছে।
আচ্ছা আচ্ছা, রাত্রিবেলা কি থাকছে?
রাত্রিবেলা কিছু নেই।
কোনো নাই হচ্ছে।
না।
আচ্ছা আচ্ছা, এখন আপনি সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার প্রাইস কত আছে এবং কোথাকার কোন মালিকের সাথে জড় হয়েছে?
1 নম্বর কাড়া মালিকের নাম হচ্ছে বিধান কর্মকার।
স্বয়ং আপনি?
হ্যাঁ, ওটার সঙ্গে জ্বর হয়েছে আঁকড়ো পরীক্ষিত মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পরীক্ষিত মাহাতো, প্রাইসটা কত আছে?
51।
সাথে কিছু আছে নাকি অফার?
অফার কিছু নেই।
অফার কিছু নাই।
না।
আচ্ছা আচ্ছা, 2 নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
2 নম্বর কাড়া মালিক যে সামনেই আছে বলবে।
আশুতোষ।
হ্যাঁ,
নমস্কার।
নমস্কার।
যা বলছি আপনার নামটা হচ্ছে আশুতোষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনার কাড়ায় প্রাইস কত আছে?
31,000।
31,000। আপনার জোরটা বটে কোথাকার?
আমার জল এখনো হয়নি, আজকে কনফার্ম হবে।
আজকে কনফার্ম হবে? কার সাথে হবে?
উনি আছে বলবেন।
ওই যে মালিকটা আছে।
উনি আছে, ওনার কাছে কিন্তু সাক্ষাৎকার নিব। আপনি এখন 3 নম্বর ঘটনাটা এখন বলুন।
3 নম্বরে নিতাই মদক।
নিতাই মদক যেটা, এটা মানে না জেঠু, আপনার নামটা কি আছে?
হ্যাঁ, জেঠুটা।
আমার নাম ভজহরি মদক।
ভজহরি মদক। ইনাদের কিন্তু কাটাটা বটে। আপনি কাকে জোড়া দিচ্ছেন?
নামে পড়ে না,
নাম পড়ে নাই।
একটা নাম পড়ে নাই, বনি বাড়া করতেও নাই।
না। হুম,
তো লিতে রাজি আছেন না আপনি ক্যান্সেল করছেন?
ক্যান্সেল করার জন্য কোনো দিয়া আছে বড়, লড়াইয়ের জন্য দিয়া আছে না, হুমকে যেমন লড়ে, আর লড়াই ছাড়া ওই মাথা দেখো যেমন দেয় আমার কাড়ায়, এইটা হচ্ছে ব্যাপার।
তাইলে কেমন কি করতে দিয়ে আছে? আচ্ছা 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 আচ্ছা, দে সেরকম আপনারা খুঁজছেন।
হ্যাঁ, দেখে পালাই গেলে কি হবে
আচ্ছা আচ্ছা, নাই নাই নাই। তো আপনারা কেমন ওপেন চ্যালেঞ্জ না লেবেন?
না? ওপেন চ্যালেঞ্জ নাই, জামাই যেটা বলেছে ওইটাই।
মানে লাগনি চাই, মানে যতই লাগনি হোক।
হ্যাঁ।
হ্যাঁ,
তো আপনারা এখন কতদিন পর্যন্ত নিতে রাজি আছেন? এখন তো বলছে হয় নাই।
এখন লিয়ার মানে আমাদের কালই তো লাস্ট ডেট ছিল।
আচ্ছা, মানে গতকাল পাইরাই গেল।
না না, এই 5 তারিখে, বাংলার 5-এর লাস্ট ডেট বললি।
আচ্ছা আচ্ছা, এখন 4 একটা এখন বলুন আপনি,
4-এ ওটাও একটাই নাম পড়েছে
মানে কমিটির মালিকের নাম কি আছে?
ওই নিতাই মতো কাছে।
আচ্ছা, ওনার এই দ্বিতীয়টা প্রায় কত আছে?
হ্যাঁ, দ্বিতীয়টা ওটা 10,000 টাকা আছে।
10,001 টাকা। কাকে জোরটা দিয়েছেন?
দরটা দেওয়া হয় নাই এখনো,
মানে ওটা কবে দেওয়া হবে?
ওটা কালকে কনফার্ম করবো।
কালকে কনফার্মটা বলে দেওয়া হবে, লেকিন নাম একটা পড়েছে।
একটা পড়েছে।
আচ্ছা আচ্ছা, এখন 5-এর খবরটা এখন বলুন।
5-এরও নাম পড়ে নাই।
5-এর নাম পড়ে না আল্লাহ, ওটা আপনি কেমন দেখে লাগাবেন?
নাই, ওটা 6 দাঁতের বটে, লেভেল দেখে লাগা হবে।
6 দাঁতের বটে, মানে লেভেল দেখে লাগাবেন। বয়সটা 6 দাঁত, প্রাইসটা কত আছে?
হ্যাঁ, বয়স 6 দাঁত বটে। ওটা আছে 6,000।
6,000 টাকা আছে। আর এখন 6-এ
6-এ আছে তোমার 5,000 টাকা।
মালিকের নাম কি আছে?
মালিকের নাম আছে বিরিঞ্চি মাহাতো।
আচ্ছা আচ্ছা, 5,000 টাকা আছে। আর কিছু অফার তোফার নাই তো?
অফার আমার নাই ভাই, কোনো কাড়াই অফার নাই।
আচ্ছা, কোনো কাড়াই নাই তো? আপনি ওটা লেভেল দেখে লাগাবেন।
হ্যাঁ, লেভেল দেখে 4 দাঁতের কাড়া বটে।
বয়সটাকে 4 দাঁত বটে, ওটাও 12 ঘন্টা সময় আছে, ওটার কনফার্ম হবে, লেকিন এখন নাই হচ্ছে।
হ্যাঁ, ওটার জোড়া কনফার্ম হবে ওটার। হ্যাঁ, ওটার কনফার্ম হবে, এখনই হবে ওটা।
আচ্ছা আচ্ছা, মানে 6 নম্বরটা কার সাথে করছেন তাহলে কনফার্মটা?
হ্যাঁ, 6 নম্বরটা এখনই হবে। ওটা রঞ্জন মাহাতো, নোয়াডি,
রঞ্জন মাহাতো নোয়াডি, কোন থানা ওটা?
বড়াবাজার,
বরাবর থানা। ওনাকে আপনি 6 নম্বরটা কনফার্ম করেছেন এই মাত্র।
কনফার্ম করে দিয়েছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনার বাকি রয়েছে 2 নম্বর আর 4 নম্বর, ওগুলো আগামীকালকে লাস্ট আপডেট দেওয়া হবে।
হ্যাঁ, 4 নম্বর কনফার্ম লাস্ট ডেট দিয়ে দেওয়া হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন আমি কিন্তু জানতে চাইবো যে গরম গরম যে কিন্তু এখন জটটা হইল, সেই প্রতিদ্বন্দ্বী কাড়া মালিকের আমি মুখ থেকে জানবো যে কোথাকার কিন্তু মালিক বটে, তার কাড়া কেমন ভোল্টেজ আছে, কবার লড়াই করেছে, কিবা না করেছে না করেছে, সমস্ত আমি জানার চেষ্টা করবো।
হ্যাঁ,
নমস্কার আপনাকে, আপনার নামটা কি আছে?
নমস্কার। নাম হচ্ছে আমার লম্বধর মাহাতো,
লম্বাধর। কোথায় ঘর?
কোনাপাড়া
কোনা পাড়া। আপনার আছে একটা নাকি কাড়া?
আছে।
হ্যাঁ, আপনি এখানে কোন নম্বরে করছেন জোড়া?
2 নম্বরে হচ্ছে জোড়া আশুতোষ মাহাতো।
মালিকটার কি নাম আছে? এই যে আশুতোষ।
হ্যাঁ, সামনে যে আছে জোড় করছে।
আচ্ছা, ইনার সাথে আপনি জোড় করছেন। আচ্ছা আচ্ছা, ইনার সাথে জোড়টা করার পরে পূর্বে আপনি কোনো কাড়ার সাথে টুকুটাকু লড়াই করেছিলেন?
হ্যাঁ, লড়াই হয়েছে, 3বার হয়েছে বছর,
কবার করেছেন? 3বার। তার মধ্যে জয় পরাজয় কবার?
2বার জয় একবার পরাজয়।
2বার জয় একবার পরাজয়। মানে দমে একটা ইহা কাড়া লই আশা করি পাবলিক করতে পারবে কিন্তু জয়।
পাবলিককে লড়াই দেখাই সারাই সব জায়গায় দেখাই নাই, তাড়াতাড়ি 1 মাস পর পরেই হয় লড়াই।
আচ্ছা আচ্ছা, রিসেন্টলি বছর হয়েছে কি 1.5 দিন আগে হয়েছে? 1 মাস পরে পরে হই।
হ্যাঁ, এবার একটা টুকু পাইরাইলো
45 দিন না পারে, 45 পারেনি।
আচ্ছা আচ্ছা, 45 দিন নাই পেরে। এখন জটটা করার পরে আপনার তো কনফার্ম মানে এদিকে নাই হবে আপনার
দাঁড়া, তুমি পরে বলি ওটা না।
না, এদিকে এদিকে হবে না।
হওয়ার পরে এখন এই যে সঙ্গে মালিক গিলা আছে, কোনো বার্তা দিচ্ছেন কি? নাহলে সে পরে ইউটিউবে যাই খাটে ছেড়ে খাটে বসে বসে অমুক তো মানে
না ওরকম নাই,
বার্তা কিছু নাই, শর্ত কোনো বার্তা নাই।
কিছু শর্ত বার্তা কিছু?
মালিককে এটাই বলবো যে একটু টাইমের ব্যাপারটা করবে,
টাইম মানে কেমন বলতে চাইছেন তো?
ওই যেমন ওভার টাইম না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আপনার বলতে চাইছেন, হয়তো আপনার মানে 2 নম্বর কাড়া আর যেমন 4টে ছাড়ছে, এই কথাটা বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওভার টাইম যেমন না করে।
আচ্ছা আচ্ছা, আর কিছু আপনার বক্তব্য বা কিছু নাই কর যে গেট ফের অনেক কিছু ব্যাপার ট্যাপার নিয়ম টিয়ম থাকে, কিছু নাই আপনার?
বক্তব্য কোনো নাই, না না কোনো হ্যাঁ কোনো।
সকলে মন আপনার সরল আছে, কোনো অসুবিধা নাই।
ওটা আমার
এখন জটটা হওয়ার পর দর্শক কি বলেন পাবলিককে, জেলা কমিটি, মেলা কমিটি?
দর্শককে বলা হবে যেমন লড়াই দেখতে আসে সবাই।
আপনার কাড়ার এখন মৌসুম ভোল্টেজ মানে যেমন একটা বলা।
মৌসুম আমার কাড়া ওটা দর্শক জানে যে এক বলার কাড়া যথায় যায়, ওটা দর্শককে বলতে হবে না, দর্শক জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ওটা জানে সবাই। বাহ, হ্যাঁ একদম পাক্কা, দিবে না ধোকা, ঠিক না?
খেলা দেখাবে কি পাক্কা, না ধোকা দেবে না। হ্যাঁ
আচ্ছা, তাহলে ওটা এটা কিন্তু গ্রামের আসরে হবে দেখা।
দেখা হবে।
আপনি তো সকলেই দর্শককে দিলেন না বলে অনেক লোক হয়তো জানছিল বলে এখন মেলার দিনটা খবর সেটাকে বলুন।
মেলার দিনটা হচ্ছে মাঘের 17।
মাঘের 17 দিনে
হ্যাঁ, বাংলায়, ইংরাজিটা নাই কেমন।
ইংরেজিটা নাই মনে নাকি ওটা বলে দেবো কিন্তু দুদিন পরে আপনাদের কিন্তু মোবাইল ফোনে নাকি।
হ্যাঁ হ্যাঁ বাস।
দাদা একটা বলছি যে ওই পরীক্ষা কিছু একটা ব্যাপার আসছে, কিছু নাই না, মানে ক্যান্সেল হওয়ার সম্ভাবনা নাই, কোনো কথা নাই।
না না ওটা কিছু নাই কি, না না না, আর ক্যান্সেল হবে কি নেই আর।
তো যাই হোক বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন যে বরাবর থানার একটা কিন্তু মহান কাড়া রসিক, মানে কি বলবো ইয়ং বয়সের কাড়া মালিক মহাশয় বিধান কর্মকার, ওনার কিন্তু কাড়ার লগভগ জোড়া কনফার্ম হয়ে গেল, লাস্ট দুটো মাত্র আছে কিন্তু ছাড়া। আগামীকালকে বলছি ওলা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে জোড়া।
ওইটাই বলছি দর্শককে, কারা মালিককে, যে যত জলদি পারবে যেমন আধার কার্ড পৌঁছাই দেয়।
পৌঁছান দে 2 নম্বর, মানে 3 নম্বর থাকছে গীতিঘাটি মহাশয় নিতাই মোদকের কাড়া, এনার আছে 3 নম্বর হচ্ছে, সেটা কিন্তু যেমন লাগনি কাড়া একটা যেমন আধার কার্ড পৌঁছায়।
3 নম্বরে, 3 নম্বর। পৌঁছে যেমন, যেমন ওটা বাদ না থাকে যেমন।
তো এই বাদ যেমন না থাকে, মানে খেল যেমন না থাকে, তাই গোটা চাষ হচ্ছে আর একটা গোড়া খালি রয়েছে, এটা খারাপ হচ্ছে নাকি,
হ্যাঁ তবে
হ্যাঁ, ওইটাই মাঝে খিল থাকলে
একটু অসুবিধা হচ্ছে।
একটু অসুবিধা হয়।
ব্যাপার থাকছে।
তো ঠিকই আছে বন্ধুগণ, আপনারা শুনতেই পেলেন যে এই কচি বয়সের কিন্তু একটা চলতি উমরের বিধান কর্মকার, ইনার কিন্তু কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল। তো সেই খবরটা দিয়ে কিন্তু ভিডিওটা সঙ্গে ঠিক করে কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে। দেখা হচ্ছে মাত্র কিন্তু আর কয়েকদিন পরে মহাশয় বিধান কর্মকার কিন্তু কাড়া লড়াইয়ের আসরে। যদি ভিডিওটা দেখতে মনে করে তাহলে সাবস্ক্রাইব রাখবেন করে পৌঁছান দেবো আপনাদের ঘরে, যতদিন না যাচ্ছে কিন্তু আমরা সবাই মরে।
বাস, নমস্কার।
জয় শ্রীরাম।
নমস্কার।